স্বাগত জানাই গনবেলা নিউজের বিশেষ আয়োজনে। আজকের এই প্রতিবেদনটি তৈরি হচ্ছে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম থেকে, যেখানে রচিত হয়েছে এক নতুন ইতিহাস। আপনারা আজকের এই টেস্ট ম্যাচের স্কোর কার্ড দেখলে চমকে যাবেন। সিলেট টেস্টে বাংলাদেশ যে দাপট দেখিয়েছে তা গোটা ক্রিকেট বিশ্বকে বার্তা দিয়েছে। মাত্র তিন দিনেই টাইগাররা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যা সত্যি অবিশ্বাস্য। চলুন আর দেরি না করে মূল খবরে যাওয়া যাক। তৃতীয় দিনের শেষ বিকেলে পাঁচশো সাতাশি রান তুলে নিজেদের প্রথম ইনিংস ঘোষণা করেছে বাংলাদেশ। বিশ্বাস হচ্ছে না? এটাই সত্যি। আয়ারল্যান্ডের দুশো ছিয়াশি রানের জবাবে টাইগাররা পেয়েছে তিনশো এক রানের বিশাল লিড। দেশের মাটিতে এটি বাংলাদেশের সর্বোচ্চ দলীয় টেস্ট ইনিংস, অর্থাৎ একটি নতুন রেকর্ড এখন সিলেটের নামের পাশে। এই ইনিংসের স্থপতিকে? অবশ্যই মাহমুদুল হাসান জয়। তার একশো একাত্তর রানের অসাধারণ ইনিংসটি ছিল ধৈর্যের প্রতিচ্ছবি। তার ব্যাটে ভর করেই বড় স্কোরের ভিত করে বাংলাদেশ। তবে একাই তো সব নয়, অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সেঞ্চুরি, মুমিনুল হকের ও সাদমান ইসলামের দৃঢ়তা যোগ হয়েছে স্কোরে। এটি ছিল এক দলীয় পারফরমেন্সের উজ্জ্বল উদাহরণ। জানেন কি এই ইনিংসের আরও একটি দারুণ দিক? টেস্ট ইতিহাসে এই প্রথম বাংলাদেশের প্রথম চার ব্যাটসম্যানই পঞ্চাশ ঊর্ধ্ব রানের ইনিংস খেললেন। এটি প্রমাণ করে দলের ব্যাটিং কতটা শক্তিশালী ছিল। আয়ারল্যান্ডের পক্ষ থেকে লড়াই করেছেন একমাত্র বাঁহাতি স্পিনার ম্যাথু হামফ্রিস। টেস্ট ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো পাঁচটি উইকেট শিকার করে তিনি কিছুটা হলেও স্বস্তি দিয়েছেন আইরিশ শিবিরে। প্রথম দিনে আয়ারল্যান্ড দুশো ছিয়াশি রানে অল আউট হয়েছিল, তবে এর পেছনে ছিল টাইগারদের ফিল্ডিং ব্যর্থতা। ক্যাচ মিসের সেই ভুলের মাসুল দিতে দেয়নি দ্বিতীয় ও তৃতীয় দিনের ব্যাটিং দাপট। বিশেষ করে অভিষেক হওয়া হাসান মুরাদ এবং নাহিদ রানার মতো তরুণদের পারফরমেন্সে বাংলাদেশ দল নতুন করে নিজেদের শক্তি দেখিয়েছে। প্রসঙ্গত, এই ম্যাচে আরও একজনের অভিষেক হয়েছে। তিনি হলেন আম্পায়ার স্যাম নাগাইস্কি, যিনি পেশায় একজন হাই স্কুলের গণিতের শিক্ষক। তার এই টেস্ট আম্পায়ার হিসেবে অভিষেকটা সত্যি এক অনুপ্রেরণামূলক গল্প। সব মিলিয়ে সিলেট টেস্ট এখন বাংলাদেশের হাতের মুঠোয়। তিনশো এক রানের লিড নিয়ে তারা এখন আয়ারল্যান্ডকে আবার ব্যাটিংয়ে নামিয়েছে। শেষ পর্যন্ত কি হয় তা দেখতে চোখ রাখতে হবে আমাদের পরের দিনের রিপোর্টে। খেলাধুলার সব তাজা খবর আর তার ভেতরের কথা জানতে চোখ রাখুন গনবেলা নিউজে। আপনি যদি এমন দারুণ রিপোর্ট মিস করতে না চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, আর আপনার বন্ধুবান্ধবদের কাছেও আমাদের এই খবরটা শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে এই দুর্দান্ত পারফরমেন্সের কথা।